হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো সামনে পূজা আছে বা এমনিতে আমাদের অনেক অকেশন থাকে, তো খুব সুন্দর সুন্দর কিছু পার্টি দুল দেখিয়ে দেবো। কত করে পড়বে এটা?
এটার প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা কিন্তু মুলতানি আর হচ্ছে পার্লের কাজ, ছয়শো টাকা। এটা হচ্ছে আবার টানা সহ, এটা তো এমনিতেই খুব ভাইরাল ডিজাইন, টানাও আছে। কত?
প্রাইস থাকবে ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা খুব সুন্দর, প্রাইস পড়বে পাঁচশো টাকা।
এটা পড়বে পাঁচশো টাকা। কালার হবে আরও।
এটার অনেকগুলো কালার হবে। এটা মাল্টি, এই মাল্টিটা নিলে অনেক কিছুর সাথেই পরতে পারবেন। প্রাইস পাঁচশো।
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাখি ডিজাইনের মধ্যে খুব সুন্দর দুলটা। কত?
এটার প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটার প্রাইস পড়বে পাঁচশো। তো যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে আসবেন।
এটার মধ্যে আরেকটা হবে পার্লের মধ্যে
ওকে, এটা হচ্ছে পার্লের মধ্যে থাকবে, ওটা স্টোনের মধ্যে ছিল, এটা পার্লের মধ্যে, সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এটাও নিতে পারেন, এটার মধ্যে কালার হবে। কত করে?
প্রাইস থাকবে পাঁচশো
পাঁচশো করে। এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যেও কালার পাবেন, পাঁচশো টাকা করে।
পাঁচশো।
হচ্ছে মাল্টি কালারের মধ্যে খুব সুন্দর, প্রাইস পাঁচশো টাকা।
প্রাইস সেম পাঁচশো
এটা নিতে পারেন, এটাও খুব সুন্দর, প্রাইস পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
এটা আরেকটা কালার, প্রাইস পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হচ্ছে তিন লেয়ারে থাকবে, এটা টানা সহ। এটা কত?
সাথে টানা আছে।
কত?
এটা প্রাইস হবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দুলটাও কিন্তু খুব সুন্দর, দেখুন একটু কালারটা প্লাস মাল্টি কালার, প্রাইস ছয়শো।
এটার মধ্যে একটা কালার আছে ছশো টাকা
এটা মুলতানির মধ্যে খুব নাইস, প্রাইস পড়বে ছয়শো টাকা করে।
ছশো টাকা।
পার্পেল পছন্দ, ওই দুলটা নিতে পারেন, প্রাইস পাঁচশো টাকা।
এটা প্রাইস থাকবে পাঁচশো।
এটাও কিন্তু খুব সুন্দর একটা ঝুমকা, প্রাইস পড়বে ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে ছয়শো।
দুলটা খুবই প্রিটি, দুইটা কালার, একটা হোয়াইটের মধ্যে একটা পার্পেলের মধ্যে, প্রাইস এটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে ছয়শো টাকা।
তো হচ্ছে এটা ঝুমকা স্টাইলে, প্রাইস পাঁচশো।
প্রাইস থাকবে পাঁচশো।
নিতে পারেন পাঁচশো টাকা।
সেম প্রাইস পাঁচশো টাকা।
এটা খুব পপুলার, পাঁচশো টাকা।
এটাও সেম থাকবে পাঁচশো। কিন্তু আরও কালার আছে।
ওকে, এটা কত?
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। দুলটা খুবই নাইস, টানা সহ, দেখুন মাল টিকলিও আছে, মানে ঝুমকা দিয়ে টানা আর টিকলি, সুন্দর।
টানা টিকলি সহ।
প্রাইস নয়শো টাকা।
এটা প্রাইস থাকবে নয়শো টাকা।
নিতে পারেন হোয়াইটের মধ্যে, এটা নিলে মোটামুটি সব কিছুর সাথেই পরা যাবে। প্রাইস নয়শো টাকা করে।
প্রাইস সেম থাকবে নয়শো।
এই ডিজাইনটা তো খুবই পপুলার, চাঁদবালি টাইপের, প্রাইস পাঁচশো টাকা।
প্রাইস থাকবে পাঁচশো টাকা।
এটাও হচ্ছে সেম পাঁচশো টাকা করে।
সেম প্রাইস পাঁচশো টাকা।
তো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। অসংখ্য দুলের কালেকশন কিন্তু এখানে আছে, দেখুন সিলভার প্লাস হচ্ছে পার্টি কানের দুল, মানে অনেক আছে। আমরা তো একটা করে ডিজাইন দেখালাম, প্রত্যেকটারই কালার আছে, প্লাস শপে এসে আপনি নিতে পারেন। wholesale খুচরা দুইটাই অ্যাভেলেবেল। ওকে, তো অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে রূপসিঙ্গার শপ, তিনশো তিরানব্বই বাই তেতাল্লিশ, গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে।
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ওকে, তো friends keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।